আজকে আমাদের বাড়িতে হচ্ছে নবান্ন উৎসব। নতুন ধান উঠে এলে সেই ধান প্রথমে ঠাকুরের পায়ে নিবেদন করে ঠাকুরকে নতুন চালের ভোগ দিয়ে তারপর সেই আমরা ব্যবহার করি। আর এই নতুন চালের অনুষ্ঠানটাকেই আমরা কিন্তু নবান্ন বলে সকল বাঙালিরা পালন করি। তো সকালবেলায় দেখো আজকে মানে ঘুম থেকে উঠে পড়েছিলাম সকাল সকাল। আসলে বাড়িতে পুজো, বুঝতেই পারছো, খুব ভোরেই উঠেছিলাম। তো তারপরে বাড়ির সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছি মানে। আর আসলে কালকে রাতেই তরকারিগুলো কেটে রেখে দিয়েছিলাম, কারণ ওই আমরা কি করি বলো তো, বাড়িতে যদি পুজো পার্বণ হয় বা কোনো ভোজ বা অনুষ্ঠান হয়, আগের দিন তরকারিগুলো কেটে নিই। তরকারি কাটতে এতটাই সময় লেগে যায়, তাই আগের দিন তরকারিটা কাটা থাকলে পরের দিন কাজ করতে অনেকটা মানে সুবিধা হয়। তো তাই তরকারিগুলো কেটে রেখেছিলাম। তো আজকে মানে নবান্ন বলে বাড়িতে কিন্তু বেশ আয়োজন হবে, আর সব কিছুই নিরামিষের মধ্যে করব, কিন্তু পাঁচ তরকারি ভাজাভুজি যা হয় আর কি, শাক ডাল, তো সেরকম কিছু রান্নাবান্না আজকে করব। আর তার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা, ধোয়া মোছা সব কিছুই করতে হয়, কারণ আমরা তো এমনিতে আঁশ খাই, কিন্তু তারপরে কি বলতো নিরামিষ রান্নাবান্না করতে গেলে না সব কিছু ধোয়া মোছাটা করতে হয়। তো আজকে সকালে প্রথমেই বাড়িটাকে দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর রান্নাবান্নার শুরুতে প্রথমে মা অন্নপূর্ণাকে ডেকে একটু ধূপ সন্ধ্যা দেখিয়ে তারপরে কিন্তু রান্নাবান্নাটা শুরু করেছিলাম। আসলে ওই পুজো ঠাকুরকে নিবেদন করবো তো, তাই আর কি ভোগ রান্নার মতনই সব কিছু করতে হয়, তাই ঠাকুরকে একটু ডেকে তারপর রান্নাটা বসিয়েছিলাম। আর এমনিতেও কিন্তু প্রতিদিনই আমি রান্না করার সময় মা লক্ষ্মীকে স্মরণ করে তারপরেই রান্নাটা করতে শুরু করি। সত্যি বলতে কি, উৎসবের দিনগুলোয় কাজের চাপ তো থাকে সেই, কিন্তু সেই কাজের মধ্যেও একটা অন্যরকম আনন্দ অনুভব হয়। ভোর থেকে দুপুর পর্যন্ত তাড়াহুড়ো, রান্নাবান্না, সাজগোজ সব মিলিয়ে একটা অন্যরকম উৎসবের আমেজও তৈরি হয়। তো তোমরাই আমার সাথে থেকো, দেখো আজকে দিনটা কিভাবে কাটাই। তো সকাল থেকে সন্ধ্যা রান্না, পুজো আর আমাদের বাড়িতে যা যা ছোট ছোট মুহূর্ত আজ সব তোমাদের সাথে শেয়ার করব। আজকে আবার সকাল থেকেই না খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল, জানো তো। যেদিনই আমাদের বাড়িতে কোনো পুজো থাকে আমি ঘুম থেকে উঠেই প্রথমে স্নান করে নিই। তো আজকেও ঠিক সেটাই করেছি। সকালবেলায় উঠে বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি। আর স্নান করে কাঁচা কাপড় পরে কাজ করলে একটা আলাদা অনুভূতি হয়। যতই ঠান্ডা থাকুক পুজোর দিনে বাসি কাপড়ে কাজ করতে আমার ভালো লাগে না। আমাদের বাঙালিদের কাছে বাসি কাপড় পরে পুজোর কাজ করা মানেই যেন মন মানে না। তাই প্রথমেই স্নান, তারপর পরিষ্কার কাপড়, পরে দিনের শুরু। তারপর রান্নাঘরে ঢুকে ওই যে বললাম প্রথমে ধূপধুনো দেখিয়ে নিয়েছিলাম, আর মনে মনে প্রার্থনা করেছিলাম যে আজকের দিনটা যেন ভালোভাবে কাটে, সব কাজ যেন সুন্দরভাবে শেষ হয়। তো তারপরে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। আসলে কি বলো তো, আজকে একটু প্রেশার বেশি আছে, সব কিছু সাজিয়ে গুছিয়ে একদম মন দিয়ে রান্নার কাজে লেগে পড়েছি। কাটাকুটি তো সব ছিলই, তো তা কিন্তু তা সত্ত্বেও মানে ব্যস্ততা কিন্তু বেশ ছিল, মানে একটুও কিছু কম ছিল না আর কি। তো দেখো সব কিছুর মধ্যে কিন্তু কাজ শুরু করে দিয়েছি আর আস্তে আস্তে সব কিছু হয়েও যাচ্ছে। আর কালকে রাত্রিবেলায় আরও একটা কাজ সেরে রেখেছিলাম, কি বলো তো, এই যে প্রথমেই তোমরা দেখতে পেলে ভিডিও শুরুতে আলপনা দেওয়া। তো আলপনাটা আমি কালকে রাত্রে দিয়ে রেখেছিলাম, কারণ সকালবেলায় আমি সময় পাবো না আমি জানি, তাই রাত্রিবেলাতে আলপনাটা একটু বড় করে যদি দিই না, তাহলে আগের দিন রাত্রিবেলায় আমি আলপনাটা নিকিয়ে উঠোন নিকিয়ে তারপরে পরিষ্কার করে আলপনাটা দিয়ে রাখি। তো মানে আমরা অনেক সময় ভাবি যে কাল সকালে করলেই হবে, কিন্তু আমি বরাবরই বিশ্বাস করি যে আগে থেকে একটু প্ল্যান করে রাখলে কাজ কখনোই কঠিন লাগে না, বরং অল্প পরিশ্রমেই বড় বড় কাজ হয়ে যায়। আর আজকে পুজোর দিন, তাই কাল রাতেই আলপনা, তরকারি কাটা, উঠোন পরিষ্কার সব রেখে মানে করে রাখার কারণে আজকে সকালে আমাকে মোটেও তাড়াহুড়ো করতে হয়নি, কাজ যেন নিজের মতো করে শান্তভাবে করে নিতে পারলাম। অন্যদিকে একসাথে সব কাজ আজই করতে হতো, দেখতেই পারতে কতটা দৌড়াদৌড়ি, কতটা ঝামেলা হতো। তাই আমি সবসময় বলি একটু বুদ্ধি করে একটু প্ল্যান করে যদি আমরা কাজ সাজিয়ে নিই তাহলে কোনো দিনই কষ্ট হবে না, পরিশ্রম মনেই হবে না, বরং কাজগুলো এমনভাবে হয়ে যায় যেন খুব সহজে খুব নিজের মতো। আজকে সকালটা তাই একদম শান্তিতে শুরু হলো, কারণ আগের দিন একটু প্ল্যানিং আজকের সব কিছু সহজ করে দিয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই তো পেলে, তো আমার সমস্ত রকম ভাজা ভুজি থেকে আরম্ভ করে ফুলকপি আলুর তরকারিও করেছিলাম, আর করেছিলাম মুগের ডাল, তাছাড়া ছিল পালংয়ের শাক। তো সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর এদিকে না একটু আতপ চালের ভাত, মানে ওই নতুন চালের ভাত আর কি ঠাকুরকে নিবেদন করব, তাই এই যে মানে হাঁড়ির মধ্যে প্রথমে ভাতটা করে নিলাম, তারপর ঠাকুরের ভাতটাকে তুলে নিয়ে আর সেই দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম আগে আলাদা একটা পাত্রে। তারপর এই যে চালটা ছিল, ভাতটা তুলে নিয়ে একটু পরিমাণ চালটা যেটা ছিল তো সেখানেই দুধটা ঢেলে দিয়েছি, আর তার সাথে একটু পাউডার দুধ, আর চালটা তো এমনিতেও সিদ্ধ ছিল বুঝতেই পারছো, আর একটু কিশমিশ আর নারকেলটা কুড়েছিলাম, তো নারকেল কুড়ে দিয়ে এখানে তারপর মাঝখানে না একটু খেজুরের গুঁড়ো দিয়েছিলাম। তো বুঝতেই পারছো নতুন গুড় আর নতুন চালের পায়েস, তো ঠাকুরের ভোগে নিবেদন করব। তো আর পাশের হাঁড়িতে উষ্ণ চালের ভাত হচ্ছে। তো সব কিছু রান্নাবান্না করে পায়েসটা আর ভাতটা কিন্তু লাস্টে বেলায় করে নিলাম। তো যাই হোক এখানে মিষ্টিটা দিয়েছিলাম। আর তোমাদের মানে এত সুন্দর হয়েছিল না পায়েসটা খেতে, কি বলবো তোমাদের, নতুন গুড় আর নতুন চালের পায়েস দারুণ সুন্দর অপূর্ব লাগছিল। আমি তো পরের দিন অবধি রেখে দিয়েছিলাম, আর পরের দিন অবধি কিন্তু পায়েসটুকু খেয়েছিলাম। তো যাই হোক এখানে রান্নাবান্না আমার প্রায় শেষের দিকে। আর তারপরে দেখো বাবা কিন্তু পুজোতেও পাশের দিকে বসে গিয়েছে। হ্যাঁ, তো রান্নাবান্না কমপ্লিট করে এখানে গ্যাস ওভেনটা সব মুছে নিচ্ছি। আর ঘরে দেখতেই পাচ্ছ সব পাত্রে পাত্রে ঢাকা দিয়ে রান্নাবান্না রেখে দিয়েছি। আগে ওই যে পুজোটা শেষ হবে তারপর ঠাকুরকে সব কিছু আগে নিবেদন করব। তারপরে বাউস্ত আছে, বাউস্ত বাড়ানো কি বলতো, আমাদের যারা পূর্বপুরুষ যারা মারা গিয়েছেন তো তাদের নাম করে কিছু ভাত বা নতুন চালের পায়েস সেগুলো আমরা উৎসর্গ করব।
তো সেটাকেই বলে বাউস্ত বাড়ানো। তো যাই হোক, সেটা সব কিছু কমপ্লিট করে তারপর কিন্তু আমরা সকলে মিলে খেতে বসবো। তো সারাদিন আমাদের এভাবেই কেটেছে, কিন্তু খুব সকাল সকাল আমার রান্নাবান্না হয়ে গিয়েছিল। ওই এগারোটার মধ্যে সব কিছু কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ ওই যে বললাম আগের দিন থেকে সব জোগাড় করে রেখেছিলাম। তো তোমরা কিন্তু এইভাবে কাজগুলো করতে পারো, দেখবে অনেকটা তোমরা সুবিধা পাবে, কাজে কিন্তু অতটাও প্রেশার পড়বে না, তো সব কাজ কিন্তু স্মুথলি কমপ্লিট হয়ে যাবে। তো আগের দিন তরকারি বা কেটে রাখলে, তারপরে রান্নার মশলা করে রাখলে এত সুবিধা হয়, বিশেষ করে শীতকালে ছোটো দিনের বেলাতে তো প্রচুর সুবিধা হয়, তোমরা কিন্তু করে দেখতে পারো। এই দেখো যেটা বলছিলাম বাউস্ত বাড়ানো, তো ভোগগুলো দিয়ে দিয়েছি, বাবা নিবেদন করবে। তারপরে এই যে সাইড করছে জায়গাটা, তো এখানে এই দেখো কলার পাতার মধ্যে তুলসী পাতা দিয়ে ভালো করে ভোগটা মানে ওই যে বাউস্তকে বাড়িয়ে দেবে। তো বাউস্তকে এখানে ঠাকুর ঘরে বাড়িয়ে দেওয়ার পর আমাদের ওই যে ছাদের মধ্যে একটু বাড়িয়ে দিয়ে আসবে, যাতে ওই যে মানে কাক চিল যারা আছে পাখি পক্ষী উৎসব, তো তারা যেন খেতে পারে, তো তার জন্য ছাদেও একটু বাড়িয়ে দেবে। তো তারপর কিন্তু আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। আর তারপর দেখো এখানে ঠাকুরকে নিবেদন করার পর আমরা বসে পড়েছি আমাদের ভোজনে। এখানে এনেছিল দেখো জিলিপি, তারপরে বিভিন্ন ধরনের মিষ্টি, ঠাকুরের প্রসাদ, আর সব থেকে স্পেশাল যেটা হচ্ছে ওই মলিদা, ওই যে চাল গুঁড়োর একটা মলিদা তৈরি হয়, সেটা আমরা ঠাকুরকে প্রথমে নিবেদন করি। তারপর দেখো এটা কিন্তু আমাদের নবান্ন উৎসবের স্পেশাল। আর আমি বিশেষ করে এই নবান্ন উৎসবের মধ্যে সব কিছুর মধ্যে এই মলিদাটা খেতে বেশি পছন্দ করি, এত ভালো লাগে। সব কিছু দিয়ে আদা দিয়ে মূলো, আখ, তাছাড়া এখানে ফল মূল দিয়ে এই মলিদাটা কিন্তু রেডি করা হয় স্পেশালভাবে। তো সব কিছু কমপ্লিট, তারপর এখন আমরা খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করব এবং বাড়ির সকলকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবেই আজকে সারা দিনটা কাটালাম খুব ভালোভাবে। আমার সারা দিনের ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরাও কারা কারা নবান্ন উৎসব পালন করো সেটা কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখান থেকেই বিদায় জানাচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ ভালো লাগলে কমেন্ট করে যেও। টাটা।